আপনি ঋণের বোঝায় আছেন, এই দোয়াটি আপনি পাঠ করেন, আল্লাহ পাক আপনাকে ঋণ থেকে মুক্ত করে দিবেন। মেয়ের বিয়ে হচ্ছে না, এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে। ব্যবসায় লোকসানে আছেন, আল্লাহ লোকসান দূর করে দিবে। পেরেশানিতে আছেন, এই ছোট্ট দোয়াটি পড়েন, আল্লাহ পাক আপনাকে পেরেশানি মুক্ত করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আমার কোনো উম্মত যদি এশার নামাজের পরে 41 দিন 41 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ঘোষণা করেছেন তার অভাবকে আল্লাহ দূর করে দিবেন। মেয়ের বিয়ে হচ্ছে না, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। ঋণগ্রস্ত হয়ে আছে, আল্লাহ ঋণ থেকে তাকে উদ্ধার করে দিবে। 41 দিন যদি টানা আপনি আমলটি করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, এই ছোট্ট দোয়াটির ওসিলায় আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে, আল্লাহ আপনার মনের আশাকে পূর্ণ করে দিবেন। ঋণে আছেন, আল্লাহ উদ্ধার করবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কোন গোলাম যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, ক্রাইসিসে পড়ে, আল্লাহর কাছে এই দোয়াটা 41 বার পাঠ করতে পারে এশার নামাজের পরে, আল্লাহ পাক তার অভাবকে দূর করে দিবেন, ক্রাইসিসকে আল্লাহ পাক দূর করে দিবেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক ওই গোলামটাকে হেফাজত করবেন। আমাদের কাছে তো আপনারা আসেন, মাহফিলগুলোতে এসে ভিড় জমিয়ে ফেলেন, হুজুর বিপদে আছি, হুজুর অনেক ঋণের মধ্যে বোঝাই বসে আছি, ছেলে মেয়েগুলোর বিয়ে হচ্ছে না, অনেকে দেখতে আসে কিন্তু মনে হয় কেমন যেন তার বিয়ের কার্যক্রম আগাচ্ছে না। আমি আপনাকে বলছি, আপনি পাক পবিত্র অবস্থায় এশার নামাজের পরে আপনি জায়গায় বসে অথবা যেখানে আপনার সুবিধা হয় সেই জায়গায় বসে 41 দিন 41 বার আপনি পড়বেন সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমার প্রিয় ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আল্লাহর হাবিবের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি তো এত বেশি ইনকাম করি, আমার ইনকাম সোর্সে কোনো বরকত হচ্ছে না, আমার কামাই রুজিতে কোনো বরকত নেই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা দোয়া শিক্ষা দেন যে দোয়াটার আমল করার কারণে আল্লাহ পাক আমার কামাই রুজিতে বরকত দান করবেন, পেরেশানিগুলো আল্লাহ পাক দূর করে দিবেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক আমাকে হেফাজত করবেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবী, তুমি একটা কাজ করবা, প্রতিদিন এশার নামাজের পরে এই ছোট্ট তাসবিহটি, ছোট্ট দোয়াটি 41 বার পাঠ করবা, আর এই আল্লাহ পাক তোমাকে এত বেশি অবিস্মরণীয় ফলাফল দান করবে, তুমি অবাক হয়ে যাবে। সাহাবীকে আল্লাহর হাবিব এই দোয়াটি বললেন, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কেরাম যখন এটা আমল করে কিছুদিন পরে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বেশি রিজিক আমার হয়েছে, আমার রিজিককে আমি শেষ করতে পারছি না। ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে করে আমার রিজিকটাকে একটু সমপর্যায় পরিমাণ রাখে, আল্লাহ পাক যাতে করে আমাকে এত বেশি রিজিক না দেয় যার কারণে আমি অপচয় করি। আমার প্রিয় ভাই, তাহলে বোঝা যায় এই দোয়াটার কি পরিমাণ ফজিলত রয়েছে, কি পরিমাণ আমল রয়েছে। আমরা যদি ঈমান সহকারে, ইয়াকিন সহকারে করতে পারি, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল আপনার ঋণের বোঝা আছে, আল্লাহ পাক 41 দিনের মধ্যে আল্লাহ পাক উদ্ধার করে দিবেন। বিপদে আছেন, আল্লাহর কাছে চান, মেয়েটা বিয়ে হচ্ছে না, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। তবে শর্ত হলো 5 ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে, ঈমান সহকারে আল্লাহর উপর ভরসা রেখে আপনাকে চলতে হবে।